আসসালামু আলাইকুম সম্মানিত viewers, SST Tech BD channel থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখাবো আপনি কি করে আপনার হাতে থাকা মোবাইলটিকে সুপার স্ক্যানার হিসাবে ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনারা দেখেন তাহলে ভিডিওটি শেষে আপনিও আপনার হাতে থাকা মোবাইলটিকে স্ক্যানার হিসাবে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তো এই পর্যন্ত আমার চ্যানেলটি আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি আশা করছি আপনারা অচিরেই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি যখন করব তখন আপনারা অবশ্যই আমার মাউসের দিকে খেয়াল রাখবেন। তার কথা নয়, চলুন ভিডিওটি দেখি। তো চলে এলাম আমরা মোবাইলে। আপনার মোবাইলে থাকা প্লে স্টোরটি ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিলাম। সার্চ বারে আমরা এখানে লিখব CamScanner. CamScanner লিখে সার্চে ক্লিক করব। করার পরে CamScanner চলে আসছে। দেখেন এই পর্যন্ত এটা 100 মিলিয়ন লোকে ডাউনলোড করেছে। খুবই ইম্পর্ট্যান্ট একটি সফটওয়্যার, আপনারা ডাউনলোড করে নেবেন। আমি এটা ডাউনলোড করে নিয়েছি, ইনস্টলও করে নিয়েছি, তাই জন্য এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনারাও ইনস্টল করার পর ওপেন দেখাবে। তো এরকম ওপেন যদি আসে আপনারা ওপেনে ক্লিক করবেন। তো আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করে দেখেন নিচে ক্যামেরার মতো অপশনটা আছে, এই অপশনে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। করার পরে এখানে আমি ইম্পোর্ট করব, এই জন্য এখানে ক্লিক করব। আমি গ্যালারি থেকে পূর্বে ক্যামেরা দিয়ে ছবি তোলা একটা পেজ এখানে নিয়ে আসব। এটাকে আমি সিলেক্ট করলাম, করে উপরে কোনার মধ্যে দেখেন ইম্পোর্ট, এখানে ক্লিক করব। ক্লিক করলাম, করার পর চলে আসছে। এখন দেখেন উপরে তিন কোনা, সাইডে নিচে সব দিকে কোনাগুলি ধরে আপনি এটাকে যদি বাঁকা থাকে সোজা করে নেবেন। আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি করে নিচ্ছি। এখানে ট্যাপ দিয়ে ধরে আপনারা যতটুকু দরকার ততটুকু রাখবেন, বাঁকা থাকলে এটাকে সোজা করে নেবেন। এখানে ধরে সোজা করা যায় যে দেখেন আমি কোনাগুলি ধরে ধরে যতটুকু দরকার আমি ততটুকু টেনে এটাকে সাইজ করে নিচ্ছি। ওপর দিয়ে কোনা, হ্যাঁ আপনি ট্যাপ দিয়ে ধরে ধরে সাইজ করে নেবেন। তো সাইজ করার পর দেখেন নেক্সট, নিচে এরো বাটনে ক্লিক করবেন। তো এটা এসে গেল এখানে। দেখেন একবার সোজা হয়ে গেছে, স্ক্যান হয়েছে এবং পরিষ্কার হয়েছে। তো এখানে নিচে আরও আছে, দেখেন যদি এখানে ক্লিক করেন এরকম হবে। আর পরে অরিজিনালে ক্লিক করে আগের মতো হবে, গোলা হবে। তারপরে লাইট এন্ড এটাতে করলে একটু লাইট আলোর মতো একটু ফর্সা হবে। ম্যাজিক কালার এটাতে ক্লিক করলে আরও পরিষ্কার হবে। যদি আপনি স্ক্রল করে আরও ডান দিকে যান অনেক আইটেম এখানে আছে, তবে আমার সাজেশন থাকবে আপনারা ম্যাজিক কালারটা ইউজ করবেন, তাহলে আপনার যতটুকু কালারের প্রয়োজন ঠিক ততটুকু কালার অটোমেটিক্যালি এটা করে নেবে। হ্যাঁ, এই অবস্থায় আমি টিক চিহ্নতে ক্লিক করব।
টিক চিহ্নতে ক্লিক করলাম। তারপর এটা যদি ওপেন করি, দেখেন এটা আমার অটোমেটিক কালার হয়ে গেছে। আগে একটু ঘোলা ছিল, এখন ফর্সা হয়ে গেছে। তো উপরে দেখেন যে শেয়ার যদি করতে চান আপনি WhatsApp, Messenger, send to PC বা কপি RL মোড়ে ক্লিক করলে আপনি আরও পাবেন। এখানে অ্যালাউ এগ্রিকে এবং কন্টিনিউ ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ দেওয়ার পরে আরও কোথায় কোথায় আমি এটা শেয়ার করতে পারবো সবগুলি অপশন এখানে আসবে। তো প্রথম অবস্থায় লোডিং হতে একটু সময় নেবে। হ্যাঁ, লোডিং হয়ে গেছে। দেখেন আমি ফেসবুকে, নিউজ ফিড, জিমেইল, ব্লুটুথ, গ্রুপে, তো এখানে যতগুলো অপশন আছে মেসেঞ্জারে, সব কিছুতে আমি এটা শেয়ার করতে পারবো। তো এখান থেকে একটা ক্লিক করে বেরিয়ে আসলাম। এখন যদি সেভ করতে চাই, উপরে ডান দিকে 3 ডট বাটনে ক্লিক করে দেখেন সেভ টু গ্যালারি, আমি সেভ টু গ্যালারিতে ক্লিক করলাম, গ্যালারিতে সেভ হয়ে গেল। এখন যদি দেখতে চাই আমি গ্যালারিতে যাব, দেখব। তো এই যে গ্যালারি থেকে এটা দেখলাম। তো এভাবেই আপনি আপনার মোবাইল দিয়ে যে কোনো ছবি বা কোনো ডকুমেন্টকে ছবি তুলে খুব সহজে স্ক্যান করে নিতে পারেন।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।